হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটা অভিজ্ঞতার কথা শেয়ার করব। প্রথমে দেখতে পাচ্ছ এই যে আমি একটা স্কুল ব্যাগ দেখাচ্ছি তোমাদের। এই ব্যাগটা আমি গত সোমবারে শিয়ালদা নৈহাটি লোকাল 1:52 যেটা ছাড়ে সেই ট্রেনে ফেলে বেলঘরিয়ায় নেমে পড়েছিলাম। এবারে এটা ছিল আমার মেয়ের স্কুলের ব্যাগ। আমার জানা ছিল না এটা কীভাবে আমি পেতে পারি। তো আমি কি করলাম, গুগলে গিয়ে, যেহেতু ওটা নৈহাটি লোকাল ছিল তাই আমি নৈহাটি RPF contact number বলে সার্চ করলাম। দেখলাম সঙ্গে সঙ্গেই 3টে 4টে নাম্বার চলে আসলো। আর সেই নাম্বারে কন্ট্যাক্ট করার সঙ্গে সঙ্গেই আমার ফোনটা রিসিভ করা হয়েছে আর তারা জানতে চেয়েছে কী সমস্যা। তো আমি তখন বললাম, তখন তারা আমার কাছ থেকে জেনে নিল ব্যাগে কী কী আছে আর ব্যাগের কালার কী ছিল। জেনে আমাকে বলল যদি আপনার ব্যাগ পাওয়া যায় আপনাকে জানিয়ে দেওয়া হবে। তারপরে ট্রেনটা রীতিমতন টাইমে পৌঁছে গেছে ওখানে নৈহাটিতে। আমাকে তার 20 মিনিট পরে হয়তো ফোন করে জানিয়ে দেওয়া হলো যে আপনার ব্যাগটি পাওয়া গেছে আর এটি নৈহাটি RPF-এর এখানে আছে, আপনি এসে নিয়ে যান। তো আমি এটা এই কারণেই শেয়ার করলাম, যদি তোমরা কখনো ট্রেনে কোনো ব্যাগ ফেলে যাও, সঙ্গে সঙ্গে চেষ্টা করবে মনে রাখতে ওই ট্রেনটা কোথা থেকে ছেড়ে কোথায় যাচ্ছে সেই স্টেশনের নাম, বা ওটা কোন লোকাল আছে সেই লোকালটার নাম, আর ওটা কোথা থেকে ছেড়েছে আর কটায় ছেড়েছে, এইটুখানি মনে রেখে তুমি লাস্ট অফিসে পৌঁছানোর আগে যদি RPFকে ফোন করো তাহলে যত সম্ভব তুমি ব্যাগটা পেয়ে যেতে পারো। আমার এটা খুবই উপকার হয়েছে, সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো তোমরা অনেকেই হন্যে হয়ে খুঁজতে যে কীভাবে আমরা করব, আমারও জানা ছিল না আমি যে নেটে RPF-এর ফোন নাম্বার এরমভাবে পেয়ে যাব। তুমি চাইলে যে কোনো স্টেশনের নাম দিয়ে RPF contact number, সেটা যদি কোনো জংশন স্টেশন হয় তাহলেই কিন্তু তুমি পাবে। ঠিক আছে, আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেকেরই কাজে লাগবে, সেই কারণেই শেয়ার করলাম।